আমার মুখোশটা দেখেছিস? আমার মুখোশটা ভালো।
আমার হেয়ার ব্যান্ডটা ভালো হয়েছে বলো কাকি?
এ দেখ আমার মুখোশটা খুব ভালো।
আমার হেয়ার ব্যান্ডটা।
এই মুখোশটা দিয়ে আর ছোট কাকুকে ভয় দেখাবো, বাবাকেও ভয়।
আমি আর একটা ব্যাগ কিনতাম। এই বেলুনটা ভালো।
আমার তো নাগরদোলায় চড়তে হেভি লাগলো।
দেখো, আর একটা অন্যরকম নাগরদোলা হয়, এর এক সেই নাগরদোলাটায় চড়তে হেভি মজা লাগে।
মা তো উঠলো না নাগরদোলায়, তোমায় বললাম কত করে। না বাবা তোরা চল, আমার ওসব পোষায় না বাবা, আমার তো মাথা ঘোরে নাগরদোলায় উঠলে।
গ্রিন কালারের বেলুন, gas balloon, gas balloon.
হে বাবা, ছোট কারেন্ট চলে গেল তো, ইস সবার খিদে পেয়ে যাবে। চিন্তা করছো কেন দিদি, সব রেডি করা আছে। ব্যাস মেলায় ঘুরেছো, আনন্দ হচ্ছে, যাও আর সময় নষ্ট করবে না, পড়তে বসে যাও। হ্যাঁ ভালো করেছিস ছোট, এই আটা মেখে রেখে গেছিস, এই তো রুটি করবো হয়ে যাবে, বেশি সময় লাগবে না। হ্যাঁ গো আমি তো বললাম তোমায়। এই তো মাছটা ভাজবো, তরকারি তো সব করাই আছে, গিয়ে এক ফাঁকে ওই কচির পড়াটা একটু ধরে আসবো, নইলে স্যারের কাছে বকা খাবে। এই
মেলায় কেমন ঘুরলি পুটুমণি?
খুব ভালো।
তোরা দুজনে শিক্ষিত, ছেলেটাকে নিজেরা পড়াতে পারিস না? বেচারা খেলাধুলার সময়ই পাচ্ছে না। তোমার কচি কি সুবিধার জিনিস, এত ফাঁকিবাজ ছেলে, কিচ্ছু পড়াশোনা করে না। স্যার থাকলে তবু একটু চাপে থাকবে। আর চাপ, চাপে তো সে ছেলে চেপটে গেল রে, বেচারা খেলাধুলারও সময় পাচ্ছে না, স্যারের ভয়ে কাঁটা হয়ে থাকে। না গো, চাপ দরকার, সামনে অ্যাডমিশন টেস্ট।